নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে SSKMSK শিক্ষক 60 নিয়ে বা 60 অপশন নিয়ে যারা রয়েছেন তাদের জন্য শিক্ষা দপ্তর থেকে ইপিএফ প্রদানের একটি নির্দেশিকা জারি করেছে এবং তারপরেই কিন্তু SSKMSK শিক্ষকদের মধ্যে এবং শিক্ষক নেতৃত্বের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হয়েছে। কেন? শিক্ষক এবং শিক্ষক নেতৃত্ব উভয়ই কিন্তু আশা করেছিলেন যে 60-65 উভয় শিক্ষকের জন্যই SSKMSK তে ইপিএফ চালু হবে এবং তা 15 থেকে চালু হবে। তো যেহেতু শিক্ষা দপ্তর থেকে যে নির্দেশিকা এসেছে তাতে বলা হয়েছে যে 2024-এর 1 এপ্রিল থেকে এই ইপিএফ চালু হবে শুধুমাত্র 60 শিক্ষকদের জন্য। তারই পরিপ্রেক্ষিতে অনেকে কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্য করছেন বা বিভিন্ন আলোচনা সমালোচনা করছেন। তা কিছু কিছু দেখে আমার মনে হয়েছে যে এই বিষয়টি নিয়ে কয়েকটি কথা বলা প্রয়োজন। তো কেউ কেউ বলেছেন যে শিক্ষক নেতৃত্ব মুকুলেশ রহমান বা এই জাতীয় যে শিক্ষক নেতৃত্বগণ রয়েছেন তাদের খুব শীঘ্রই একটি আলোচনায় বসা উচিত এবং একটা পরবর্তী সিদ্ধান্ত নেওয়া উচিত। কারুর কারুর মতে মনে হয়েছে যে এক্ষুনি কোর্টে যাওয়া উচিত এর বিরুদ্ধে, আবার কারুর কারুর মনে হয়েছে না লাগাতার একটা আন্দোলন চালানো উচিত। তো এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। তার আগে আমি মুকুলেশ রহমান বিশ্বাস, তিনি তার রাজ্য যে কমিটি রয়েছে সেই রাজ্য কমিটির সদস্যদের উদ্দেশ্যে একটি অডিও বার্তা দিয়েছেন এবং তিনি আগামীকাল অর্থাৎ রবিবার 1 সেপ্টেম্বর সন্ধ্যে 7টায় একটি ভার্চুয়াল মিটিংয়েরও আয়োজন করেছেন। তো আমি মুকুলেশবাবুর অডিও বার্তাটি আগে শোনাই, তারপরে আলোচনা করছি।
আমি এই গ্রুপের সমস্ত রাজ্য কমিটির সদস্য যারা আছেন তাদেরকে অনুরোধ করছি যে আগামী রবিবার সন্ধ্যা 7টার সময় একটা ভার্চুয়াল মিটিং আমি করব। আমি সকলকে অনুরোধ করব যে এই মিটিংটায় আপনারা সকলেই অংশগ্রহণ করুন, কারণ গতকালকের যে ইপিএফ নিয়ে যে একটা অর্ডার বেরিয়েছে এটা নিয়ে একটা বিভ্রান্ত বা অর্থাৎ বিভ্রান্তি ছড়িয়েছে। এখন এই বিষয়টা নিয়ে কি করা যাবে কি যাবে না এটা নিয়ে পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করা দরকার আছে। তাই আমি সকল সদস্যদের অনুরোধ করছি যে আগামী রবিবার সন্ধ্যা 7টার সময় ভার্চুয়াল মিটিংয়ে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। আপনারা ওভার টেলিফোনে একে অপরকে জানিয়ে দেবেন, অনেকে হয়তো গ্রুপ খুলে দেখেন না। আমি অনুরোধ করব যে আপনারা সকলকে একটু অবহিত করবেন যাতে ওই মিটিংয়ে ওরা অ্যাটেন্ড থাকে। ধন্যবাদ।
তো শুনলেন মুকুলেশবাবুর বার্তা। তো আমি এই যেহেতু SSKMSK নিয়ে বেশিরভাগ বিষয়ের আলোচনা করে থাকি, তাই এই ব্যাপারেও আমি একটু আলোচনা করি যে দেখুন, রাজ্য নেতৃত্বের কাছে এটা আমার আবেদন যে দেখুন, ইপিএফ এখনো পর্যন্ত কিন্তু চালু হয়নি। সবে রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর থেকে একটা মেমোরেন্ডাম দিয়ে চালুর কথা বলেছে। এখনো পর্যন্ত ইপিএফ চালু হতে গেলে মিশন থেকে একটা চিঠি আসবে, সেই চিঠিতে প্রত্যেকেরই জেলা ওয়াইজ, ব্লক ওয়াইজ শিক্ষকদের অ্যাকাউন্ট খোলার ব্যাপার একটা রয়েছে এবং ইপিএফওতে অ্যাকাউন্ট খোলা হবে। সেই অ্যাকাউন্টে যেমন সরকারের পক্ষ থেকে একটা নির্দিষ্ট অঙ্ক টাকা জমা দেবে এবং শিক্ষকদের পক্ষ থেকেও একটা নির্দিষ্ট অঙ্ক টাকা জমা পড়বে। তারপরে হচ্ছে ইপিএফ চালু হলো বলা ধরে নেওয়া যেতে পারে। কিন্তু এই মুহূর্তে যদি কোনো কারণে কোর্ট কেস হয় তাহলে হয়তো কিন্তু হ্যাং হয়ে থাকতে পারে। কেন কোর্ট কেস? কেউ কেউ মন্তব্য করেছেন বা আমার কাছেও বলেছে যে এই মুহূর্তে বোধহয় কোর্ট কেস করা ভালো। আবার কেউ কেউ বলছেন যে না, কোর্ট কেস একেবারেই নয়। আমি কিন্তু এই পরের যিনি বলেছেন যে কোর্ট কেস একদম নয়, তার পক্ষেই মত প্রদান করব। তাই শিক্ষক নেতৃত্বের কাছে কিন্তু আমি আবেদন করব যে এই মুহূর্তে কোনো কোর্ট কেস নয়। আমাদের প্রথমে দেখতে হবে যে ইপিএফ এর অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, ইপিএফটা চালু হচ্ছে এবং মাসে মাসে টাকা পড়ছে 60দের জন্য। হ্যাঁ, 60রা সবাই যে লাভবান হবেন তা নয়, সেই বিষয়টি নিয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করব। তবু 65 এদের জন্য যেন হয় সেই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা চালানো যেতে পারে শিক্ষা দপ্তরের সঙ্গে এবং অবশ্যই মিশনের সঙ্গে। কারণ মিশন তো এর আগে একবার বলেই দিয়েছিলেন যে 60দের আগে হবে, তারপরে 65দের যারা রয়েছে 65দের জন্য হবে। কবে হবে সে বিষয়ে কিন্তু কোনো নিশ্চয়তা ছিল না। এখন যেহেতু এটার একটি মেমোরান্ডাম বা নির্দেশিকা এসে গেছে, এখন কিন্তু আলোচনা চালানো যেতে পারে। তাই আগামীকালের যে মিটিং, ভার্চুয়াল মিটিং আছে, সেই মিটিংয়ে আমার মনে হয় যে কোর্ট ব্যতিরেকে আন্দোলন হোক, আলাপ আলোচনা হোক, সমস্ত কিছুই কিন্তু চলতে পারে। কোর্ট হলে এখন কি হবে, যদি কোনো কারণে এই 60দের ইপিএফ এর অ্যাকাউন্ট তৈরি করাটা হেল্ড আপ হয়ে যায়, তাহলে কিন্তু টোটাল SSKMSK শিক্ষকের কিন্তু ক্ষতি হবে। তাতে 60দের যেমন ক্ষতি হবে, 65এদেরও ক্ষতি হবে। কারণ 65এদের যে আশা থাকবে সেটা হেল্ড আপ হয়ে থাকলে এটা যতদিন না মিটবে ততদিন তো 65এদেরও আর কিছু করার থাকবে না, ফলে 60দেরও অ্যাকাউন্ট হেল্ড আপ হবে। তাই আমার আবেদন যে আগে অ্যাকাউন্টটা খোলা হোক, টাকা জমা পড়ুক, তারপরে যদি কোর্ট কেস করতে হয় বা আলোচনায় যদি না হয় তখন কিন্তু দেখা যেতে পারে। তখন কিন্তু 60দের টাকা জমা দেওয়া বা ইপিএফ চালু হওয়ায় কোনো রকম স্থগিতাদেশ হয়তো নাও থাকতে পারে। তখন ৬৫দের জন্য একটা আসতেই পারে আদেশ। যেমন কোনো একটি কোম্পানিতে যারা কাজ করবেন তাদের 60 না 65 এটা দেখা হয় না ইপিএফ এর ক্ষেত্রে। দেখা হয় তার ৫৮ বছর বয়স পর্যন্ত যে ইপিএফ কাটা হবে তার নিচে তার বয়স আছে কি না, অর্থাৎ ৫৭-র নিচে তার বয়স আছে কি না, তার ১ বছর হোক ২ বছর হোক কাটা হোক। তো যাই হোক, আমার এটা হচ্ছে আবেদন। এই আবেদন শিক্ষক নেতৃত্বগণ শুনবেন কি শুনবেন না সেটি তাদের ব্যাপার, তবু আমি কিন্তু সমস্ত শিক্ষকের হয়ে এই আবেদনটি তাদের কাছে রাখলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।